তো দেখো বন্ধুরা, আজকে আমাদের হচ্ছে গাজরের হালুয়া। কালকের ব্লগে তো তোমাদের বললাম প্রচুর গাজর নষ্ট হয়ে যাচ্ছিলো, তার জন্য আজকে এই রেসিপিটা হচ্ছে। তো এখানে ঘি দিয়েছি আর এলাচ দিয়ে গাজরটাকে ভালো করে ভেজে, ভাজা হয়ে গেছে তো ভেজে নিলাম, আর একটু ভাজা হবে তারপরে দুধটা দেবে। তো ওইদিকে দুধও বসানো আছে আর এদিকে গাজর ভাজা হচ্ছে। আর ওর বাবাকে বললাম যে তুমি একটুখানি দেখো, আমি ততক্ষণে ঘরটর মুছে নিই।
তো বন্ধুরা এই দেখুন, গাজরটা সিদ্ধ হয়ে, সামান্য সিদ্ধ হয়ে যাওয়ার পরে দুধ দেওয়া হয়েছে। তো কালারটা যথেষ্ট ভালো লাগছে এবং বেশ সুন্দর লাগছে। তো গাজরের হালুয়া নর্মালি খুব ভালো লাগে খেতে। আমাদেরও বাড়িতে অনেকদিন পর গাজরের হালুয়া হচ্ছে, তো খুব এক্সাইটমেন্ট আছি যে গাজরের হালুয়া খাবো, টেস্ট করব। তো এই দেখুন, আর রান্না হয়ে গেলে, পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে আপনাদের সঙ্গে শেয়ার করব যে গাজরের এটা কেমন হলো। অনেকটা হয়ে এসেছে, তো তার আগে কিছুটা কাজু বাদাম দিয়ে দিচ্ছি। কাজু বাদাম দিয়ে দিলাম, আর কিছুটা কিশমিশ দেব। এই যে কিশমিশ, এই কিশমিশও দিয়ে দিলাম। তো এর ফাইনাল যেটা হবে আর কি, সেটা আপনাদেরকে দেখাবো, তো সঙ্গে থাকুন।
সকাল থেকে তোমাদের সামনে আসা হয়নি, তো এই এখন এলাম। এখন হচ্ছে জোহরের নামাজ পড়ে উঠলাম, এখন বাজে ঘড়িতে 1:15। আর এখন নামাজ পড়া হয়ে গেল, এখন জামা কাপড় ছাদে দিতে যাবো, তারপর হচ্ছে মেয়েকে খাওয়াবো। এখন ওই যে মেয়ের বাবা আর মেয়ে, এই যে তো এরা এখন এখানে বসে আছে, ওই বাবা এবারে যাবে স্নানে। তো চলো আসছি আবার পরে।
হালুয়াটা হয়ে এসছে মোটামুটি, আর একটু জল শুকালেই মোটামুটি আমাদের গাজরের হালুয়া রেডি হয়ে যাবে। তো এখনই দেখছেন কি অসাধারণ একটা লুক হয়েছে। তো যখন ফাইনাল হবে আপনাদেরকে দেখাবো এবং কেমন হয়েছে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব।
তো দেখো বন্ধুরা, এখানে হচ্ছে আজকের ইফতারিতে একটু অন্যরকম আয়োজন করছি। সেটা হচ্ছে এখানে কেটে নিয়েছি, মানে ফ্রিজটা ফাঁকা করবার জন্যই এটা করা, নইলে তো তোমরা জানো যে আমরা খুব একটা তেলে ভাজা এবছর করছি না। তো এখানে বাঁধাকপি কিছুটা মানে ছিল ফ্রিজে, তো সেখান থেকে বাঁধাকপি নিলাম, আর বিনসগুলো খারাপ হয়ে যাচ্ছিলো বিনস নিলাম, আর একটা আলু কেটে নিয়েছি।
এইগুলোকে একটু পকোড়া করবো। আর এর সাথে দেবো হচ্ছে, দাঁড়াও দেখায়, এর সাথে দেবো হচ্ছে এই যে গাজর, গাজরের কিছুটা হালুয়া করলাম আর কিছুটা গাজর রেখে দিয়েছি। এর সাথে একেবারে ভালো করে তোমার মাখিয়ে নেব, মানে পকোড়া মতো করে নেব। তারপর আজকে আমাদের একটা রেসিপিও হওয়ার আছে, সেটা হচ্ছে তো একটা রেসিপি হওয়ার আছে, সেটা হচ্ছে উনকি উঠছে কেন কে জানে। তো রেসিপিটা পোটাটো পকোড়া হবে একটা, সেটাও হবে। এই জন্য এটা একদম অল্প করে নিয়েছি, আর এটা শেষ করতে হবে, তার জন্য মানে খারাপ হওয়ার হাত থেকে বাঁচানোর জন্যই এটা করা। তো আজকে কিন্তু অনেক কিছুই হবে মোটামুটি। আর এইদিকে দেখো, এদিকে হচ্ছে ছোলা সিদ্ধ করব। এই যে ছোলা ভিজিয়েছি, ছোলা সিদ্ধ করব, অনেকটাই ছোলা ভিজিয়েছি। দেখো ছোলা সিদ্ধ হবে। আর এখানে তো মেয়ের ভাত টাতগুলো আছে, আর হালুয়া তো আমার হাজব্যান্ড দেখিয়ে দিয়েছে তোমাদের। এই যে হালুয়া কমপ্লিট, যে দারুণ মানে গন্ধ আসছে। আর এই রোজা অবস্থায় না বেশি দেখাই ভালো, নইলে রোজা ভেঙেই যাবে হয়তো। তো যাই হোক, সঙ্গে দিকে দেখো ছোলা আলু ভাজবো, তার জন্য ছোলা সিদ্ধ দিয়ে দিলাম, সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ দিয়ে দিয়েছি। এখন বাজে ঘড়িতে ওই হবে 3:15 বা 3:30-র মতো, আমি অতটা ঘড়ি দেখিনি এখন। তো এখন এসেছি কিচেনে, এই যে ছোলার আলু ভাজা হচ্ছে। আর ছোলার আলুটা ভাজা হয়ে গেলে ছোলা সিদ্ধ হয়ে গেছে, এই যে ছোলা সিদ্ধ হয়ে গেছে, এইটা আলুটা ভাজা হয়ে গেলে ছোলাগুলো দেবো। আর এইখান থেকে এখন জলটা ঝরিয়ে রাখার জন্য একটু নুন মাখিয়ে দেবো সবজিটাতে, তাহলে জলটা বেরিয়ে গেলে ভালো হবে পকোড়াটা। তো এখন এইসব কাজকর্ম হচ্ছে। তো এই যে বন্ধুরা ছোলা আলু ভাজা হচ্ছে, মানে হয়েই এসেছে প্রায়। আর পেঁয়াজটা এখন দিলাম, পেঁয়াজটা একটু শেষেই দিই, কারণ পেঁয়াজটা বেশি মটিয়ে গেলে ভালো লাগে না। এখানে ছোলা আলু ভাজা প্রায় কমপ্লিট, আর 1-2 মিনিটের মতো রাখবো। আর এটা হচ্ছে এখন একটা রেসিপি করব, সেটা হচ্ছে কি বলো তুমি,
ও আলুর চপের মতো আর কি, ওটা
মানে ইজি প্রসেসে আলুর চপ, মানে সিদ্ধ না করে খুব তাড়াতাড়ি কিভাবে করা যায় সেটাই আজকে একটা রেসিপি হবে।
মানে মানে স্পেশাল ইফতার আর কি, ইফতার স্পেশাল, এটা ঝটপট হয়ে যাবে, বেশি দেরি।
হ্যাঁ, মানে কারণ এই ইফতারের সময় বেশি হাতে সময় থাকে না, তো এমন রেসিপি নিয়ে আসছি আজকে আমরা যে খুব তাড়াতাড়ি 5 মিনিটেও করে ফেলতে পারবো।
আর এখানে হচ্ছে ছোলা নিয়েছি, এখানে আদা কুচি নুন দিয়ে দেবো, আর এখানে পেঁয়াজ কাটা হবে, আর ওই আলুর এই ব্যাটারটা করবো, তো তাতে দেওয়া হবে। তো চলো সঙ্গে থাকো, এখন আর বেশি কথা বলবো না, মেয়ে এখন ঘুমাচ্ছে, উঠে পড়লে আমাদের সব কিছু চপাট হয়ে যাবে। তো দেখো এখন শুরু হয়ে গেছে রেসিপি। এই যে আলু ভাজতে দিয়ে দিয়েছি, এখানে এইভাবে গোল গোল করে কেটে, আর এই যে ব্যাটার রেডি করেছি, সব কিছু দিয়েছি, ধনে পাতা, আদা, রসুন, পেঁয়াজ, তারপর কাঁচা লঙ্কা, মশলা টশলা দিয়ে একটা ব্যাটার করে নিয়েছি। আর এরকম ব্যাটারের মধ্যে এরকমভাবে লাগিয়ে নিয়ে আর পকোড়া করছি, একদম নতুন ধরনের আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এটা হয়ে গেলে আমি যাবো নামাজ পড়তে, তারপর আমার আরেকটা ওই যে পকোড়া হবে। তো চলো সঙ্গে থাকো, খুব ভালোই হচ্ছে পকোড়াগুলো।
এটা আবার নূতন একটা মানে কি বলবো আইটেম হচ্ছে, তো দেখতেও জাস্ট অসাম লাগছে।
এটা আমার আবিষ্কার, হ্যাঁ এটা আমি আবিষ্কার করেছি, এটা আমার কারোর রেসিপি নয়।
তো এটাও
এটা আমি ফ্রিজে থাকা সবজি নষ্ট হয়ে যাচ্ছিলো তার জন্য সব এইভাবে, কিন্তু দেখতে এত অসাধারণ লাগছে, তোমরা দেখো এতটাই দেখতে ভালো লাগছে যে মানে করে শান্তি। তো এই যে আর এখানে কটা হবে, এখানে 5টা দেওয়া হয়ে গেছে, আর আমাদের অল্প অল্প লাগবে, বেশি লাগবে না আমাদের।
দেখুন আজকে মানে এখন এটা ভাজাটাকে আমরা ঘুরিয়ে দিয়েছি, এক পিঠ হয়েছে আর এক পিঠ হচ্ছে। তো দেখতেও বেশ অসাধারণ লাগছে, তো খেতেও আশা করছি ভালোই হবে, ভালোই লাগবে। তো আজকে রাজকীয় ব্যাপার, আজকে তেলে ভাজা সম্ভার প্লাস আরও আনুষঙ্গিক অনেক কিছুই আছে আমাদের ইফতারে।
আজকের ইফতারের টাইম অবধি কিন্তু তোমরা পুরো ব্লগটা দেখো, কারণ আজকের ইফতারে আমরা অনেক কিছু জোগাড়জাতি করেছি, অনেক কিছু বানিয়েছি। তো চলো দেখা হচ্ছে আবার।
চলুন বন্ধুরা, আমাদের আজকে ইফতারের আয়োজন আপনাদেরকে দেখাই কি আইটেম হয়েছে আমাদের।
আজকে কটা রোজা হচ্ছে বলো?
আজকে মানে 10টা রোজা।
তো দশম রোজায় আমাদের যা যা রাজকীয় মানে আয়োজন করেছি সেটা হচ্ছে এই প্রথমবার মনে হয় এত কিছু হয়েছে, মানে 10টা রোজা হয়ে গেল এইরকম আয়োজন এই প্রথম করলাম, যে অনেক কিছু করেছি। চলো প্রথমে দেখাই।
এখানে ফল কেটেছি, কলা, শসা, আপেল, পেয়ারা। আরও ফল আছে নিইনি, কারণ এত কিছু হয়েছে, ফল পড়ে থাকবে, ফল কেউ খাবে না, তো ফল অল্প নিয়েছি। এখানে হচ্ছে কাঁচা ছোলা, আদা নুন দিয়ে মাখানো, মানে মাখানো হবে। আর এইখানে হচ্ছে চলো দেখাই, এই যে ছোলা আলু সিদ্ধ, মানে এক ডেচকি পুরো। আর এই যে করলাম যে কি বললাম, গাজরের হালুয়া, যেটা তোমাদেরকে শেয়ার করলাম সকাল থেকে। তো এই যে বেশিরভাগটাই ওর বাবা করেছে, আমি জাস্ট বসিয়ে দিয়ে চলে গেছিলাম। তো এইটা হচ্ছে গাজরের হালুয়া। আর হচ্ছে দেখাই, এখানে হচ্ছে আলুর পকোড়া, মানে আলুর চপও বলতে পারো তোমরা, মানে খুব চটজলদি হয়ে যায় এরকম আলুর চপ। আর এখানে হচ্ছে ভেজিটেবল পকোড়া, মানে এত সুন্দর দেখতে লাগছে। এই রেসিপিটা মানে করে নিয়ে ভাবছি যে এটা তো আমার আবিষ্কার, তাহলে আমি একদিন কেড়ে এটা রেসিপি হিসেবে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে তো আমাদের এত আয়োজন। আর এইটা হচ্ছে ওর বাবার লেবুর জল, আমরা কেউ খাবো না, ওর বাবাই খাবে। তো চলো এখন আজান দেওয়ার সময় হয়ে এসেছে, হয়তো আর 1-2 মিনিট বাকি। আর ওখানে ওর মেয়েকে দেখো কেমন বসে আছে, সেটা দেখাও আমার মেয়েকে, চেয়ারের ওপর পা তুলে যেন। এখন ঘড়িতে বাজে 6টা বাজতে, এই ঘড়িটা একটু ফাস্ট আছে। আর ওই যে আমার মাম্মামকে, সে হচ্ছে তার মন দিয়ে একদম চেয়ারে পা তুলে দিয়ে ফোন দেখছে। তো চলো ইফতারের সময়।
হাত পড়ে গেছে দুষ্টু।
কেমন হয়েছে ওটা?
বন্ধুরা, সাদা মাটা চপ দারুণ হয়েছে।
মানে সত্যি বাচ্চা থেকে বড় সকলের কিন্তু এই রকম আলুর চপটা ভালো লাগবে। আর আমরা ঝালটাও একটু কম দিয়েছি, তাই না?
হুম।
তো এখন খাওয়া দাওয়া শেষ হয়ে এসেছে, এবার আমি নামাজটা পড়তে যাবো। ওর বাবা এখন বসে খেয়ে নিক, আমি যাই। তো বন্ধুরা এখন তো দোকান থেকে ফিরলাম, আর ভালো লাগছে না। আর অনেক দিন পর এরকম এতটা রিচ খাওয়া দাওয়া করে ফেলেছি আমরা যে কি বলবো, মানে এখন যেন শরীরটা ছেড়ে দিয়েছে, মানে এখন যেন মনে হচ্ছে। আর এমনিতেও সারা দুপুর ঘুমাইনি, সারাটা দুপুরই রান্না বান্না এইসব নিয়েই পড়েছিলাম।
মা কাগজ কোথায়?
ককরোচ বাইরে, মা চলো ওঠো খাটে, ওঠো ওঠো খাটে চলো।
না করবে।
তো যাই হোক, এখন ভীষণ টায়ার্ডনেস, যেহেতু ঘুমও হয়নি, প্লাস খেয়েছি যেন ওভারলোড হয়ে গেছে। তো এখন এই এসেছি, এবার দেখা যাক নামাজ টামাজ পড়ে নিয়ে মেয়েকে একটুখানি পড়তে বসাবো। আজকে এতটাই শরীরটা ক্লান্ত লাগছে, ভালো লাগছে না কিছু। তো এখন একটুখানি 5 মিনিট বসি, রেস্ট করি, তারপরে যাব হচ্ছে কি কাজগুলো সারতে। এসো মাম্মা, মামার কাছে এসো।
আমি বলতে।